নমস নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমি শিখাবো কিভাবে একটা মাইক্রোমিটারের আউটসাইড মাইক্রোমিটার ব্যবহার করতে হয় তা শেখাবো। তো তোমরা অনেক ভালো করে মনোযোগ দিয়ে দেখবে। মাইক্রোমিটারের সাহায্যে মাপজোক পরিমাপ করা খুবই সহজ। তো এর জন্য শুধু একটা ফর্মুলা অ্যাপ্লাই করতে হবে। তো সেই ফর্মুলাটি হলো main division plus S D মানে সাব ডিভিশন আর টিডি মানে হলো থিম ডিভিশন। এই তিনটা ফর্মুলার সাহায্যে আমরা মাইক্রোমিটারের পরিমাপ করতে খুব সহজেই পারি। তো মাইক্রোমিটারকে মেজারিং রেঞ্জ অনুযায়ী বিভিন্ন রকম সাইজ ইন্ডিকেট করা হয়, যেমন শূন্য থেকে টোয়েন্টি ফাইভ এমএম, তারপরে টোয়েন্টি ফাইভ টোয়েন্টি ফাইভ থেকে ফিফটি এম এমএম, তারপরে ফিফটি এমএম থেকে সেভেন্টি ফাইভ এমএম আর সেভেন্টি ফাইভ এমএম থেকে হান্ড্রেড মানে একশো এমএম পর্যন্ত এটা হয়ে থাকে। এখানে এমএম হবে, একশো এমএম পর্যন্ত হয়ে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা শিখব কিভাবে যে এই যে শূন্য থেকে পঁচিশ এমএম যে আউটসাইড মাইক্রোমিটার রয়েছে তা কীভাবে পরিমাপ করতে হয়, তো সেটাই আমরা আজকে শিখব। যে এই দেখুন এখানে লেখা আছে জিরো থেকে পঁচিশ মিলিমিটার। তো এই জিরো থেকে পঁচিশ মিলিমিটারে আমরা বস্তু এখানে পরিমাপ করতে পারবো এই মাইক্রোমিটার সাহায্যে। এটা দেখে নাও, এই যে এটি মাইক্রোমিটারের যে লিস্ট কাউন্ট হলো সেটা হলো zero point zero one millimetre. এটা হলো মাইক্রোমিটারের লিস্ট কাউন্ট। লিস্ট কাউন্ট কী জিনিস সেটা আমি পরে দেখাবো। তো এবারে চলো আমরা যে মাইক্রোমিটারটা রয়েছে সেই মাইক্রোমিটারটার বিভিন্ন অংশের সাথে আমরা পরিচয় পরিচয় হব হয়নি। এই যে অংশটা দেখতে পাচ্ছি আমরা, এই অংশটাকে বলে ফ্রেম অথবা সি ফ্রেমও বলা হয়। যে এই যে অপশানটা দেখতে পাচ্ছি আমরা, এটা হলো এনভিল, এটা হলো স্প্যান্ডেল। আর এনভিল আর স্প্যান্ডেল একটু সামনে এখানে রয়েছে, এটাকে কার্বন। তো এই যে এনভেল আর স্প্যান্ডেলের মাঝখানে কার্বন টিপস লাগানো রয়েছে। এই মেজারিং এই কার্বনটি লাগানো হয়েছে কারণ কারণ মেজারিং করার সময় এটি ইনভেলভটি এবং এই যে স্প্যান্ডেলটি ক্ষয় হয়ে যায়, যে যেহেতু এটা ক্ষয় না হয়ে যায় এই জন্য এই কার্বনটি লাগানো হয়েছে লাগানো হয়েছে। এটি এইটা হলো মেজারিং লক। এই লকটার মাধ্যমে আমরা স্প্যান্ডেলকে টাইট দিই। এই যে যেখানে এখানে স্প্যান্ডেল এখন ঘুরতেছে, এবার যদি আমি এদিকে এটা টাইট দিয়ে দিই তাহলে স্প্যান্ডেল সহজে ঘুরছে না। দেখুন খুব সহজে এটা ঘুরছে না, জিনিসটা ঘুরে যাচ্ছে কিন্তু এটা ঘুরছে না। তাহলে এটা হলো মেজারিং লক বলে। এবার এটা ঘুরছে, দেখো এই যে এই যে তোমরা এটা মনে করো এটা দেখতে পাচ্ছ, এটাকে হলো মেন স্কেল, এই যে মেন স্কেল, মেন স্কেল, আর এটা হলো মেন স্কেল, আর এটা হলো এটা হলো মেন স্কেলের পাশে এটা হলো আর থিম্বল স্কেল বা সাম সাম্বেল মেন স্কেল, এটা হলো এটা হলো থিম্বল স্কেল। হ্যাঁ, আর এটা এই এই উপরে দাগগুলো এটা হলো সাব ডিভিশনাল, আর এটা মেন ডিভিশন, মেন ডিভিশনের মাপ, মেন ডিভিশনের মাপ পরিমাপ করি, আর এটা এটা আমরা সাব ডিভিশন মাপ পরিমাপ করতে হবে, আর এটা হলো থিম ডিভিশনাল স্কেল। আর যে এইখানে যে দাগ রয়েছে মেন স্কেল দাগটা, এই মেন স্কেলের এই দাগের মাধ্যমে আমরা থিম্বল স্কেলের যে দাগকে আমরা পরিমাপ পরিমাপ করি, এখানে আমরা এটাকে পরিমাপ করি। হ্যাঁ, আর নিচের এই এই নিচে যে জিরো থেকে পঁচিশ মিলিমিটার দাগ রয়েছে এটা, সেটাকে মেন স্কেল বলে, এটা এক এক মিলিমিটার করে রয়েছে। আর এর উপরে যেটা যেটা রয়েছে সেটা হলো zero point five zero mm করে রয়েছে উপরে ডাক্তার ডাক্তার মেন ডিভিশন উপরে নিচে দেখলে হলো মেন ডিভিশন, আর উপরে হলো সাব ডিভিশন। তো আমরা ওটা মেন ডিভিশন, সাব ডিভিশন এবং থিম ডিভিশন এই ফর্মুলার সাহায্যে এই স্কেলগুলোকে খুব সহজে কাউন্ট করব। হুম, এবার আমরা দেখে নিই মেন স্কেলটাকে কীভাবে কাউন্ট করতে হয়। এই মাস আর মেজারিং করার সময় আমরা অনেকেই দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাই, কখন সাব ডিভিশন কাউন্ট করতে হবে আর কখন মেন ডিভিশন, কখন main division sub division count করতে হবে না, মতলব কখন সাব ডিভিশন করতে হবে কাউন্ট আর কখন সাব ডিভিশন কাউন্ট করতে হবে না সেটা দেখে নিই। তো মেন স্কেলের মেন স্কেলের এই দাগের সাহায্যে থিমের স্কেল বা সার্কেল স্কেলে কাউন্ট করে থাকে থাকি। এই এটাকে যদি এই সার্কেল স্কেলের যদি একবারে ঘোরানো হয় তাহলে এখানে জিরো পয়েন্ট ফাইভ জিরো পরিমাণ আগে পিছিয়ে যদি ঘোরানো হয় তাহলে সেটা এখানে মুভ করবে। এখানে যে যে জিরো থেকে এরকম পঞ্চাশটা যে দাগ রয়েছে, তো প্রতিটা দাগের মান হলো zero point zero one mm. বা এটাকে যদি আমরা সামনে বা পিছনে দুই দুই পাক এরকম ঘোরাঘুরি করি তাহলে এটা এক এমএম আগে বা পিছনে হবে। খেয়াল করুন, এটা এখন মেন যে সার্কুলার স্কেলটা রয়েছে সেটা এখন টোয়েন্টি ঘরে রয়েছে। তো এটাকে যদি এখন আমি টোয়েন্টি ফাইভ পয়েন্ট ওয়ান ঘরে নিয়ে যাই, তাহলে এক ঘর এটাকে মাইনাস করে এদিকে করে দেবো, এক ঘর ঘুরিয়ে এক পা ঘুরিয়ে যদি নিয়ে আসি তাহলে এখানে আমার চলে আসলো, হুম চলে আসলো এই টোয়েন্টি পয়েন্ট ফাইভ জিরো, ঠিক আছে। আরেক পাক যদি যদি এখানে নিয়ে আসি তাহলে এখানে আমার টোয়েন্টি ওয়ানে চলে আসবে। দেখি এক পাক ঘুরালে ঘুরিয়েছে কি, এক পাক ঘুরালে দেখো টোয়েন্টি ওয়ানে এখানে এসে মেস খেয়েছে। মেস খেয়ে কত হলো এখানে টোয়েন্টি ওয়ান এমএম। তো এখানে এটা দেখা যাচ্ছে। তো আশা করি দেখালাম যে সার্কুলার স্কেল কীভাবে ব্যবহার করে সেটা আমি বোঝাতে পেরেছি। হুম এইভাবে আমরা দেখা যায় দেখি micrometre লিস্ট কাউন্ট কীভাবে বের করে। লিস্ট কাউন্ট বের করার ফর্মুলা হলে দেখো, স্কেলের স্কেলের ক্ষুদ্রতম এক ভাগের মান, ক্ষুদ্রতম এক ভাগের মান ডিভাইড বাই, এখানে ডিভাইড করে দিই, ডিভাইড বাই সার্কুলার স্কেলের সার্কুলার স্কেলের মোট ভাগ সংখ্যা, মোট ভাগ সংখ্যা। তো যেহেতু মেন স্কেলের ক্ষুদ্রতম ভাগের মান হলো zero point five zero millimetre by R circular স্কেলের মোট ভাগের পরিমাণ হলো zero point five zero mm. এবার যদি আমি ক্যালকুলেশন করি আসবে zero point zero one mm. এটা হলো লিস্ট কাউন্ট। আশা করি যে লিস্ট কাউন্টটা কীভাবে বের করতে হয় বুঝতে পেরেছেন। এবার আমরা দেখব যে এই micrometre যে রয়েছে সেটা কোনো ত্রুটি আছে কিনা। তো ত্রুটিটা নির্ণয় করার জন্য আমাদেরকে যে যে রয়েছে সেটা আমাদের দেখতে লাগবে যে সার্কুলার সার্কুলার স্কেল আর মেন স্কেলকে যদি জিরো দুটো পয়েন্টের সামনাসামনি এসে যায় সে সেটাতে কখনো ত্রুটি থাকবে না। তো আমরা এই যে এটার মাধ্যমে এটা দেখি ত্রুটি রয়েছে কিনা, যে এটার মাধ্যমে এটা ঘুরিয়ে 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 এভাবে কাছে নিয়ে যেতে হবে। এটার মাধ্যমে এটার মাধ্যমে স্কেলটা যাবে এইদিকে, আর এটার মাধ্যমে যে আমার স্প্যান্ডাল রয়েছে সেটা কাছাকাছি যাবে। তাহলে কাছাকাছি ঠিকই আমরা দেখি যে এটা ত্রুটি রয়েছে কিনা, ঘুরিয়ে ঘুরিয়ে দেখি ত্রুটি রয়েছে কিনা। তো এই দেখো, এটা যেহেতু এখানে আটকে গেছে সেটা এখানে খটখট করে আওয়াজ হচ্ছে, দেখো খটখট করে একটা আওয়াজ হচ্ছে। আর এটার মাধ্যমে এটা আটকে দিব। তারপরে দেখি এখানে জিরোর মাধ্যমে যদি ঠেকে যায় তাহলে সেটা কোনো ত্রুটি থাকবে না। এই স্কেলটাতে কোনো ত্রুটি নেই, এই জিরো দাগ আর এই জিরো দাগ এখানে যেহেতু মিলে গেছে, ওখানে এটা কোনো এই মেন স্কেলে জিরো দাগ আর এই থার্ড স্কেলে জিরো দাগ বরাবর আসলে এটা কোনো ত্রুটি থাকবে না, বরাবর মিলে যায়, তাহলে এর মধ্যে কোনো ত্রুটি ত্রুটি নেই, ত্রুটি নেই। এই যে এটা আমার এটার কোনো ত্রুটি নেই, এটা একদম জিরো দাগ বরাবর মিলে গেছে এটা। চলো এভাবে এবার কিভাবে এই micrometre ধরতে হয়। তো যেহেতু এই মাইক্রোমিটারটা একদম ছোটো, তাই দুই হাতে ধরে এটাকে পরিমাপ করা খুবই মুশকিল, তাই এটাকে কিভাবে ধরতে হয় সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তো এই যে ধরতে গেলে প্রথমে এই দুটো হাত এখানে দেবো আর এই হাতটা এখানে দেবো, আর এটার মাধ্যমে এখানে আমি ঘোরাবো। মাইক্রোমিটারকে এইভাবে ধরতে লাগে, এই দুটোকে এইভাবে দিয়ে এখানে আমরা আমরা এইভাবে ঘোরাবো, তাহলেই আমার micrometre এই যে এটার মাধ্যমে এইভাবে ধরতে হয়। এই দেখো এই পেনটাকে আমরা এখন পরিমাপ করব, দেখি কতটা প্যাম হয়েছে। micrometre সাহায্যে প্যামের পেনটার পেন সরি পেন্সিলটা পরিমাপ কত সেটা নির্ণয় করব। আর যখন এটা করব এখানে এই টাইট দিয়ে নেবো এখানে। তো টাইট দেওয়ার পরে যখন এটা একদম পুরো টাইট হয়ে যাবে, আর এই লকটা দিয়ে এখানে এরকমভাবে করে দেবো। করার পর যদি ফুল টাইট হয়ে যায় তাহলে এখানে একটা ক্যারক্যার আওয়াজ হবে, দেখো ক্যারক্যার আওয়াজ হচ্ছে, তার মানে এটা ফুল টাইট হয়ে গেছে, আমার স্প্যান্ডারটা টাইট হয়ে গেছে। এটাকে এভাবে বের করে নিই। এবার দেখি এই পরিমাপটা আমার কত রয়েছে সেটা আমরা এখানে নির্ধারণ করব। এবার আমরা এই ফর্মুলার সাহায্যে এটা পরিমাপ কতটা রয়েছে সেটা দেখে নেব, এই পেন্সিলের যে কতটা হয়েছে এই মাইক্রোমিটারের সাহায্যে তা দেখে নিই। তাহলে এটা আমরা কি বলছিলাম, মেন ডিভিশন, আর এটা ছিল সাব ডিভিশন, আর এটা হলো থিম ডিভিশন। তাহলে মেন ডিভিশনে আমরা কী বলছিলাম, একটা একটা মাপ হলো এক মিটার, এক সরি এক মিলিমিটার করে, তাহলে এখানে কত আছে পাঁচ ছয় সাত, আর এই দিয়ে এখানে একটা চলে আসছে, তাহলে সেটা হলো আট। দেখে নাও যে এখানে চলে আসে, তাহলে এখানে কত আসলে পাঁচ ছয় সাত আট, তাহলে এটি আটের ঘর চলে আসছে, সরি এটা একটু এদিকে হবে হয়তো, হ্যাঁ আটের ঘর চলে আসে, তাহলে এটা হলো আট এম এম। এবার সাব ডিভিশনে যেহেতু এটা এখানে মিলে গেছে, এর থেকে ভার্নিয়ার স্কেল আমি একদিন বলেছিলাম, এর থেকে যদি অল্প অল্প বেশি চলে যেত তাহলে আমার সাব ডিভিশনটা হতো, যেটা এখানে সাব ডিভিশন নেই তাহলে মেন ডিভিশন আমার আমার হলো আট। কত হলো মেন ডিভিশন, সরি এখানে হবে eight point zero zero M M, এটা হলো মানে মেন ডিভিশন। আর সাব ডিভিশন কত হবে, যেটা সাব ডিভিশন নেই এখানে, তাহলে সাব ডিভিশন হলো আমরা সাব ডিভিশন কত হবে জিরো পয়েন্ট জিরো জিরো। এবার এই যে এখানে এটা রয়েছে আমার এই যে মানটা রয়েছে, এটাকে সার্কেল স্কেলের মানটা এবার দেখবো। তাহলে এখানে দেখো এই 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 মেন স্কেলটা আর এটা যেটা মিলবে সেটা হবে তার মান। তাহলে এখানে দেখি কত জায়গায় মিলেছে, এখানে সেটা দেখে নেব। আমার ক্যামেরাটা কোথায় গেলো, এই কোথায় মিলেছে সেটা এখানে দেখে নেব। এই যে জিরো স্কেলে মিলেছে কোথায় দেখি মেন স্কেল, তাহলে এখানে পঁয়তাল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ, এখানে এটা দেখো কত আছে, যেটা একটু ঘুরিয়ে দিলাম, সেখানে একটা ইয়ে হয়েছিল। তাহলে চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ, তাহলে এই তেতাল্লিশ মিলেছে, তাহলে এর মান হবে Zero point five three mm, তাহলে মান হবে eight point four three mm, কারণ eight point four three mm হবে, কারণ sub division main main scale হলো এইট পয়েন্ট এত, সাব ডিভিশনে জিরো জিরো, আর এই সার্কুলার যে স্কেলটা রয়েছে সেটা zero point four three mm হলো, তার সব মিলে eight point four three mm. ঠিক আছে বন্ধুরা, তো এইভাবে পরিমাপ করতে হয়। তো বন্ধুরা, একটা মাপ তোমাদেরকে আমি দিচ্ছি, সেই মাপটা আমাকে বলে দিবে যে এর পরিমাপ কত রয়েছে। সরি, এদিকে ঘুরে দেখিয়ে দিচ্ছি যে তার পরিমাপ কত হবে, আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে যে এর পরিমাপটা কত রয়েছে। আমি তো শিখিয়ে দিলাম, এই পরিমাপটা আমাকে জানিও কত রয়েছে, দেখে নাও। এই পরিমাপটা আমাকে জানাবে যে main scale, sub divisional scale আর সার্কুলার স্কেল সম্পূর্ণটা কত হয় সেটা আমাকে দেখাবে। ধন্যবাদ।